আপনার বউ আপনাকে ডিভোর্স দিবে, আপনি বলতেছেন আমি তো ডিভোর্সে রাজি না, তাহলে তুমি ডিভোর্স দিতে পারবা না। এখন প্রশ্ন, একজন স্ত্রী যদি তার স্বামীকে ডিভোর্স দিতে চায় তাহলে সে ডিভোর্স দিতে পারবে কিনা? সেই ক্ষেত্রে স্বামী কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা? দেখেন, একজন স্ত্রী যদি চায় এবং স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পাওয়ার দেওয়া থাকে বা সে যদি আদালতের মাধ্যমে ডিভোর্স দেওয়ার পাওয়ার গ্রহণ করে, তাহলে সে যখনই চাইবে তখনই আপনাকে ডিভোর্স দিতে পারবে। এক্ষেত্রে আপনি যদি বলেন যে না, আমি ডিভোর্স পেপারে সাইন করি নাই, আমি ডিভোর্স দিতে রাজি না, সেই কথা প্রাধান্য পাবে না। প্রাধান্য পাবে আপনার স্ত্রী চাইছে ডিভোর্স দিতে, সে যদি ডিভোর্সটা দিয়ে দেয় তাহলে হচ্ছে 3 মাস পরে আপনি তাকে আর স্ত্রী হিসেবে দাবি করতে পারবেন না। আমাদের সমাজে এটা একটা ভুল ধারণা আছে যে আমার স্ত্রী ডিভোর্স দিতে চাচ্ছে, আমি তো রাজি না। ভাই, আপনি রাজি থাকেন আর না থাকেন, মনে রাখবেন মানসিক দূরত্ব অনেক সময় দুই পক্ষ থেকে হয় অথবা এক পক্ষ থেকে হয়। যখন আপনার স্ত্রী ডিভোর্স দিতে চাচ্ছে, তার মানে আপনার স্ত্রী আপনার কাছ থেকে মানসিকভাবে আগেই দূরে সরে চলে গিয়েছে। এই কারণে সে পরবর্তী সময় ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু স্ত্রী ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এককভাবে, সে ডিভোর্স পেপারটা আপনি রিসিভ করেন আর না করেন, স্বাক্ষর করেন আর না করেন, রাজি থাকেন আর না থাকেন, ডিভোর্সটা কিন্তু হয়ে যাবে। এটা ঠেকানোর কোনো উপায় নাই। আপনি অনেক চেষ্টা করতেছেন, হ্যাঁ, আপনি যদি বুঝিয়ে বোঝাশোনার মাধ্যমে আপনার স্ত্রীকে বুঝাতে পারেন যে তুমি ডিভোর্সটা প্রত্যাহার করে নাও বা তুমি ডিভোর্স দিও না, তাইলে ভিন্ন বিষয়। এছাড়া অন্য কোনো শক্তি নাই যেই শক্তি দিয়ে, যেই আইন দিয়ে একজন স্ত্রীকে আপনি বাধাগ্রস্ত করতে পারবেন যাতে করে ডিভোর্সটা না হয়। স্ত্রী যেদিন চাইবে সেদিনই কিন্তু ডিভোর্স হয়ে যাবে। ডিভোর্সটা কিন্তু একপাক্ষিক, দ্বিপাক্ষিক দুইভাবেই কিন্তু হয়। এক্ষেত্রে কিন্তু এক পক্ষের ইচ্ছাতে ডিভোর্স হয়ে গেল, অর্থাৎ আপনার স্ত্রী ডিভোর্স দিতে চাইলে বা ডিভোর্স দিয়ে ফেললে, স্ত্রী যদি না চায় সংসার করতে, আপনি কোনোভাবেই তার সাথে সংসার করতে পারবেন না। এটা নির্ভর করতেছে এককভাবে স্ত্রীর ওপরে যে সে আপনার সাথে সংসার করবে কি করবে না। ভালো থাকবেন।